বাচ্চা কি বিরক্ত হচ্ছে?
এই যে বাবু,
বাবু বাবু বাবু।
আমি বর্তমানে কৃষি কৃষিকাজ করি।
তবে এখানে কিন্তু এখনো নৌকা চলে। সর্ষে ফুলের পাপড়ি নারী ডাকছে মোরে তাই, সত্যি সুমধুর কবিতা কবি জসীমউদ্দিনের। সুপ্রিয় দর্শক, চলে এসেছি সিংড়া ও তাড়াশের সুন্দর মনোরম ও সমৃদ্ধ জনপদ চলনবিল এলাকায়। আজ আমরা যাব তাড়াশের মাঠ ভরা বিস্তীর্ণ সরিষার ক্ষেত দেখার জন্য। দর্শক, আমরা এখন আছি যে জায়গাতে, এই জায়গার নাম হচ্ছে ইন্দ্রাসন, সিংড়া উপজেলার অন্তর্গত এই জায়গাটা। জায়গাটাতে আমি নামলাম। এখানে গ্রামের অসম্ভব একটা সুন্দর দৃশ্য আছে এখানে, একদম ন্যাচারাল। এখানকার কৃষকদের যে অবস্থা, কৃষকদের কাজ করার দৃশ্যগুলো। হুম তারপর এই এটা চলনবিল এলাকা, যার কারণে রাস্তার পাশে দিয়ে নদীর মতো খাল চলে গেছে চলনবিলে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে এখনো নৌকা চলে। আর গরুর গাড়ি তো দেখাই যায় না, এখানে গরুর গাড়ি মহিষের গাড়ি এখনো আছে। আপনাদেরকে একটু দেখাই, এখানে এখনো গরুর গাড়ি মহিষের গাড়ি আছে। এ এগুলো কিসের গাড়ি বাবা? মহিষ আছে এখানে? কোথায় মহিষ?
মোষ নিয়ে গেছে ওই বাইক পানি খাওয়াবার।
ও বাসায় পানি খাওয়াতে নিয়ে গেছে।
ওই দেখো মহিষালা মানুষ, ওই তিন জোড়া মহিষ আছে।
কোথায়? ও আচ্ছা আচ্ছা, তিন জোড়া মহিষ আছে না?
হ্যাঁ, এই আসি তো বা আল্লাহ আসিছে।
আপনি ভালো আছেন? আপনি আপনার বয়স কত এখন?
এখন কতবান হচ্ছে বা হিসাব তো করি আসিনি
মোটামুটি একটা আন্দাজে কবেন।
আন্দাজে কত? একশো
না।
আশি বছর।
আমার বড় যারা পারি গেলি একশো বছর বয়স হয়নি।
আপনার মহিষের গাড়ি আছে?
হ্যাঁ আছে, মশা আছে, চার জোড়া আছে।
মহিষও আছে। কোথায়?
ওই দেখো।
মোর ওই পাড়াতে আছে, আমার বাড়িতে এখন বর্তমান আছে। এই আবাদ টাবাদ করেছি, আমন ইরি এগুলো সব ইয়ে করি টুকটাক। আর জমি আছে, ধানের জমি আছে, ইয়ে আছে, এগুলো ন্যাচারালি ইয়ে ভালো তো।
জমি আছে, ধানের জমি।
কোন টিভি
আপনারা কি ই করেন নাকি শুধু ওই মানে
শস্য হচ্ছে, আমন হচ্ছে, শস্য এই পাশে বেশি আছে, এই সাইডে আছে কম, এই সাইডে বেশি আছে মোটামুটি।
সরিষা কোন পাশে পাওয়া যাবে? এই পাশে। আচ্ছা আচ্ছা
এবার শস্যের আবাদটা ভালো।
আচ্ছা, আপনার নামটা কি হলো?
আমার নাম ফজলুর রহমান,
ফজলুর রহমান। আচ্ছা, ফজলুর রহমান ভাইয়ের সাথে কথা বললাম। এই গ্রামের নাম কি বললেন?
ইন্দ্রাসন, থানা সিংড়া, জেলা নাটোর।
ইন্দ্রাসন। হ্যাঁ, গ্রামটা আসলে আমার খুব ভালো লাগলো আপনাদের এই গ্রামটা খুবই সুন্দর গ্রাম, পরিবেশও ভালো, আর এখানকার মানুষজন অনেক ভালো।
হ্যাঁ, রাস্তা হওয়াতে আরো উপকার হচ্ছে, বুঝলেন? এই রাস্তাটা হওয়াতে আমার এই গ্রামটা অনেক ভালো হচ্ছে, খুবই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
সময়ের বিবর্তনে হারিয়ে গেছে গরুর গাড়ি, হারিয়ে গেছে সেই ওকি গাড়িয়াল ভাই গান। গরুর গাড়ি তো আজকাল আর দেখাই যায় না। এখানে এসে আমি গরুর গাড়ি এবং মহিষের গাড়ি দেখলাম, আর বাচ্চাদের এই খেলাধুলার দৃশ্য দেখে আমি আর নিজেকে আটকাতে পারলাম না, তাই মিশে গেলাম বাচ্চাদের সঙ্গে। আমি একটু গাড়ির উপর দিয়ে যা দেখাই।
খেলবো না। এইবার এইভাবে না দিলে খেলবো না ভাই।
সত্যি খুব সুন্দর সেই কৈশোরের সময়গুলো। বারবার কৈশোরে ফিরে যেতে ইচ্ছা হয়, কিন্তু চাইলেই আমরা আর পেছনে ফিরে যেতে পারি না। এখান থেকেও অনেক কিছু শেখার আছে।
বসেন।
তোমার নাম কি?
আমি থ্রি।
সবাই ভালো আছো?
দর্শক, এই সেই জায়গা, এটা হচ্ছে চলনবিল এলাকা। এটা হলো আপনার সিংড়া থেকে ভেতরে এবং তাড়াশ থেকে, সিংড়া থেকে পূর্বে, তাড়াশ থেকে এবং সিংড়া থেকে মাঝামাঝি জায়গা। এই জায়গার নাম হচ্ছে ডাহিয়া, জায়গার নাম হচ্ছে ডাহিয়া। দেখুন এই সময় এই এটা কিন্তু এই জায়গাটা কিন্তু বর্ষার সময়ে অনেক ভরে থাকে আর কি, চতুর্দিকে শুধু সাদা পানি পানি দিয়ে ভরপুর থাকে। এখন কিন্তু বর্ষার পানি নেমে যাওয়ার পরে এখন কিন্তু শুকিয়ে গেছে। শুকিয়ে গিয়ে মাঠগুলো আসলে ফাটল ধরেছে, মাঠে কোনো প্রকারের পানি নাই, ফাটল ধরেছে। এখানে এখন কৃষকেরা আপনার হচ্ছে ওই ধানের বীজ উৎপাদন করতেছে। ধানের বীজ থেকে এখানে ইরি লাগানো হবে। এই এলাকায় কিন্তু ইরি হয় খুব ভালো এবং ইরির ফলন হয় অনেক বেশি এই এলাকায়। এখানকার কৃষকেরা এখন ইরি লাগাবে এবং বর্ষার সময় কিন্তু কৃষকেরা বসে থাকে না। বর্ষার সময় এখানকার কৃষক এই যে চলনবিল, এই চলনবিল এলাকাতেই তারা মাছ ধরে, মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আপনারা যদি আপনাদেরকে একটু দেখাই, সামনের দিকে দেখুন, এখনও কিন্তু এখানে নৌকা চলে, এখনও নৌকা চলে। এই খালের মতো আছে এই জায়গাটা, এখান দিয়ে এখনও নৌকা চলে। সামনের দিকে আরও অনেক নৌকা আছে, ওই যে সামনের দিকে গেলে আপনারা দেখতে পাবেন এখানে আরও অনেক নৌকা আছে সামনে, এখানে কিন্তু এখনও নৌকা চলে। তো দর্শক, সমতল হতে গ্রামটিকে ছোট মনে হলেও যখন ওপর থেকে গ্রামটিকে দেখলাম তখন বুঝলাম গ্রামটি আসলে অনেক বড় এবং আসলে অনেক সুন্দর এই গ্রামটি। চারপাশের ছোট ছোট জলাশয়গুলো যেন এই সৌন্দর্যকে অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। বর্ষায় চলন বিলে অনেক পানি থাকে বলে এখানকার বাড়িগুলি সাধারণত একটু উঁচুতে তৈরি করা হয়। আর এখানে দেখুন বাড়ির সিঁড়িটি কিভাবে তৈরি করা হয়েছে। কৃষাণ কৃষাণীর মমতা মাখা হাতের পরশে নান্দনিক এবং শৈল্পিক কারুকাজে যেন এই সিঁড়িটি তৈরি করা হয়েছে। আর সিঁড়ির পাশেই ফলের গাছ, উঠানে চলছে ধান সিদ্ধ শুকানোর কাজ। অনেক বড় রকমের বিশেষ হেসেল তৈরি করা হয়েছে এই ধান সিদ্ধ করার জন্য।
গ্রামে কিন্তু কিষান কিষানি অনেক ভোরবেলায় ওঠে, বিশেষ করে যেদিন বেশি ধান সেদ্ধ থাকে হয়তোবা তারা সারা রাত জেগে ধান সেদ্ধ করে এবং এই উঠানে ধানগুলো শুকায়। আমি এখানে কিছুক্ষণ গ্রামের সহজ সরল মানুষের সঙ্গে সময় কাটালাম, তাদের সঙ্গে কথা বললাম। আজ আমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলব, অনেক সুন্দর সুন্দর ভিডিও করব, আর পাশাপাশি সেই সব ভিডিও আপনাদের দেখাবো। আর এই গ্রামের নামটাও কিন্তু বেশ সুন্দর। গ্রামের নাম ছিল আয়েশ। সত্যি আরাম আয়েশ করার মতোই একটা গ্রাম দেখলাম আজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার বাসা কি এখানে, এই গ্রামে?
হ্যাঁ, আমার বাসা এখানে, এই গ্রামে।
এই গ্রামের নাম কি ভাই?
এই গ্রামের নাম আয়েশ।
এই গ্রামের নাম আয়েশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন উপজেলা?
এটা সিঙ্গা উপজেলা।
সিংড়া উপজেলা। আপনারা এখানে গ্রামটা কত বড়, মানে কতজন লোক বাস করে এই গ্রামে?
এখানে মোটামুটি ভোট আছে বারোশো, বারোশো ভোটার কাজ করে আছে।
তার মানে অনেক বড় গ্রাম, অনেক বড় গ্রাম।
হ্যাঁ, অনেক বড় গ্রাম।
গ্রামটা আমার অনেক ভালো লাগলো অবশ্য আপনাদের গ্রাম। এখানকার মূলত মানুষের কাজ কি? কৃষি, কৃষি কাজ করে,
আমার গ্রামে বিশেষ করে শিক্ষিত বেশি, শিক্ষিত চাকরি বেশি, সরকারি চাকরি বেশি।
শিক্ষিত বেশি, সরকারি চাকরিজীবী বেশি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা কোন পাশে?
আমাদের বাসায় এই পাশে।
ও, এই পাশে আপনার বাসা।
হ্যাঁ, এই পাশে।
আপনি কি করেন? বাচ্চা কি বিরক্ত হচ্ছে?
এই যে বাবু,
বাবু বাবু বাবু,
আমি বর্তমানে কৃষি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন না?
হ্যাঁ।
আপনাকে দেখেন এই আপনার এই সিনারিগুলো আমার অনেক ভালো লাগলো, এই জন্য আমি ছবি তুলি মূলত।
ও আচ্ছা
তো সিনারিগুলো ভালো লাগলো, ওই জন্য আর কি দেখালাম। আমার ইউটিউবের দর্শক আছে কিছু, দর্শকদের দেখাবো আর কি। তো জায়গাটার নাম আপনার থেকে শুনলাম, ভালো থাকে না?
আচ্ছা আচ্ছা। এই সাইডে আমার ইয়া আলিম মাদ্রাসা সাইডে, তার পিছনে আছে প্রাইমারি স্কুল।
মানে রাস্তাগুলো মানে বর্ষার সময় কষ্ট হয় না আপনাদের?
কষ্ট একটু সমস্যা হয় বর্ষার টাইমে, নৌকা ছাড়া যাওয়া আসা যায় না।
মানে নৌকা ছাড়া যাওয়া আসা করা যায় না, কিন্তু এমনি দেখতে ন্যাচারাল সুন্দর, বর্ষার সময় একটু কষ্ট হয়।
বর্ষার সময় একটু সমস্যা হয় আমাদের। এই রাস্তা হাই হয়ে যাবে এবারই।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকে না, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তোমাদের বাসা ওই পাশে।
এই যে এই পাশে।
কোন ক্লাসে পড়ো?
আমি পড়ে
ক্লাস পড়ে পড়ো কোন স্কুলে?
এই ঢাকা
তো তুমি ঢাকাতে থাকো, তোমার আব্বা কি করে?
আব্বা রাজমিস্ত্রি।
ও ঢাকাতে থাকো, এখানে থাকো না। এখানে আসল বাড়ি তোমার?
হুম।
তোমার?
আমার আমি হচ্ছে গা, আমার বাসা এই জায়গাতে, কিন্তু আমি পড়ি হচ্ছে গা বিয়াস, আমি ক্লাস সিক্সে পড়ি।
ও তাহলে তো অনেক বড়, অনেক অনেক উপরে উঠে গেছো।
হ্যাঁ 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 এবারে সিক্সে।
এইবারে কি সিক্সে উঠলা? ও আচ্ছা, তোমার এখানে কি ঘটছে? এই পাশে এই গালে দাগ দেখতেছি। আচ্ছা তো থাকো, ভালো থাকো। এই হাঁসের ছবিটা নাও তো, দেখো দেখো কত সুন্দর, দেখো এগুলো কত সুন্দর লাগে।
তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরিষা খেতে চলে যাই। ততক্ষণে আপনারা বন্ধুদের সঙ্গে আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।
ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নারী ডাকছে মোরে তাই। সত্যি সুমধুর কবিতা কবি জসীমউদ্দিনের। এখানে আসলে সত্যি সেই শৈশবের কথা মনে পড়ে যায়, সেই ছুটে বেড়ানো শৈশবের কথা মনে পড়ে যায়। এখন আছি সিরাজগঞ্জ জেলার কৃষি সমৃদ্ধ এবং সৌন্দর্যে ভরপুর, সবুজের সমারোহ ভরপুর তাড়াশ উপজেলায়। এই জায়গাটার নাম হচ্ছে বিনোদপুর। বিনোদপুরের এই মাঠ সরিষা খেতে ভরপুর এখন। এখানে সরিষার যে সৌন্দর্য, হলুদ চাদরে মোড়া যে মাঠ, সত্যি মনোরম। শহরের কোলাহল ছেড়ে এখানে আসলে দু চোখ ভরিয়া যাবে। সরিষা ফুলের উপরে প্রজাপতি এবং মৌমাছির যে মানে ওড়াউড়ি, এগুলো দেখতে অনেক ভালো লাগবে। সরিষার সুমধুর একটা ঘ্রাণ বের হয়েছে এখানে। এই ঘ্রাণটা আমাদেরকে সেই শৈশব এবং কৈশোরের দিনগুলোকে মনে করিয়ে দেয়। সত্যি আমি আনন্দিত এবং পুলকিত এই জায়গাতে এসে। তো আমি মূলত এই জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য এখানে নেমে একটু ভিডিও করছি। আপনারা অবশ্যই এগুলো মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের অনেকেই ভালো লাগবে। আর এবং এইগুলো জায়গাতে আপনারা যারা ঘুরতে আসবেন, এই সরিষার জমিতে যারা ঘুরতে আসবেন, তারা আমরা অনেকেই অবশ্য টিকটক করার জন্য বা ছবি তোলার জন্য বা অনেকেই দেখার জন্য হলেও সরিষা খেতে কিন্তু আমরা ঘুরতে আসি। কিন্তু আমরা যারা ঘুরতে আসবো তারা অবশ্যই খেয়াল করবো যেন আমাদের পায়ের তলায় সরিষা পড়ে বা এই গাছ পড়ে যেন নষ্ট না হয়, মানে কৃষকের জমি যেন নষ্ট না হয়, সেটা আমরা অবশ্যই খেয়াল রাখবো। এটা আমাদের নৈতিক দায়িত্ব, কারণ কৃষকদের ক্ষতি করলে পক্ষান্তরে কিন্তু আমরাই ক্ষতির মধ্যে পড়ে যাব। তো দর্শক, আমি এখন আপনাদেরকে কিছু ভিডিও চিত্র দেখাবো যে আসলে এখানকার সৌন্দর্যটা কত সুন্দর এবং কত দৃষ্টিনন্দন, সেটা আমি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে।
চালান দিয়ে এটাই নেবে।